ধর্মনগরে চার রোহিঙ্গা ও ভারতীয় দুই দালাল সহ মোট ছয়জনকে আটক করা হয়েছে। বিএসএফ এর একশো নিরানব্বই বাহিনীর জওয়ানরা তাদের আটক করে পরে ধর্মনগর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। রোহিঙ্গাদের মধ্যে এক যুবতী এবং এক নাবালিকা রয়েছে বলে জানিয়েছে পুলিশ।
B S F one ninety nine battalion B S F decoy, তারা চারজন রোহিঙ্গা কাস্টের এবং আরও দুজন ইন্ডিয়ান টাউটস, টোটাল ছয়জন আমাদেরকে হ্যান্ড ওভার করে এবং আমরা তাদের বিরুদ্ধে মামলা নিচ্ছি এবং আগামীকালকে তাদেরকে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি। আর জানতে পারছি তাদের কাছ থেকে তারা গতকাল আইএসবিটির থেকে তারা এই ছয়জনকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছিল এবং ইন্টারোগেশনের পরে তারা আজকে আমাদেরকে এই রোহিঙ্গা এবং দুজন টাউট সহ আমাদেরকে হ্যান্ড ওভার করে এবং একটা স্পেসিফিক এফআইআর করে তাদের এগেনস্টে।